ভাবে অবৈধ নির্মাণ থেকে শুরু করে ফাইবারের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী শুভঙ্কর সরকার মহাশয়। হোটেল ঋতুরাজে যেভাবে
হোটেলে তাতে 14টা তরতাজা প্রাণ চলে গেল। তারই প্রতিবাদে কলকাতা পুরসভার অপদার্থতার জন্য কলকাতা শহরে বিভিন্ন বেআইনি নির্মাণ, কলকাতা শহরে
5 নম্বর মোড়ের সামনে আজকে শুধু একটা ঋতুরাজ হোটেল নয়, সারা কলকাতা জুড়ে এই মাতরম অবিলম্বে মেয়রের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। মেয়র তুমি ওকে বাংলা থেকে দূর হটো। টাকার বিনিময়ে বিল্ডিং প্ল্যান স্যাংশন হচ্ছে, তা সত্ত্বেও মেয়র তুমি জবাব দাও। অবৈধ নির্মাণ অবিলম্বে বন্ধ করতে হবে।
বোরো 5 হচ্ছে বড়বাজার আর মধ্য কলকাতার কয়েকটি ওয়ার্ড নিয়ে বোরো 5-এর কাজ করার জায়গা। আপনারা জানেন যে বড়বাজারের ভেতরে ঋতুরাজ হোটেলে যে আগুন লেগে গেল, সেখানে বহু মানুষের মৃত্যু ঘটল, 14 জনের ওপর, আমরা সঠিক জানি না। তারপরেও আমরা দেখলাম কলকাতা পৌরসভা নড়ে চড়ে বসা শুরু করলো। কি নড়ে চড়ে বসা শুরু করলো? তারা 83টা বিভিন্ন জায়গায় ছাদে যে হোটেল বা রেস্টুরেন্ট আছে তা বন্ধ করার কথা তারা নোটিশ দিলেন, সেখানে তারা ইন্সপেকশন করলেন। আমাদের প্রশ্ন, কলকাতা পৌরসভা করছেটা কি? ট্রেড লাইসেন্সের ফিজ বাড়াচ্ছে, ট্যাক্সের প্রপার্টি ট্যাক্স বাড়ছে, ইলেকট্রিসিটি চার্জ বাড়ছে, তারপরেও মানুষের সুরক্ষার ব্যবস্থা থাকছে না কেন? এই যে টিমগুলো ফায়ার ব্রিগেডের যারা লাইসেন্স ইস্যু করেন, শপ অ্যান্ড এস্টাবলিশমেন্টের লাইসেন্স যারা ইস্যু করেন, যারা বিভিন্ন দপ্তরের লাইসেন্স ইস্যু করেন, তারা কি ইন্সপেকশন করেন যে ঋতুরাজে এইরকম ঘটনা ঘটলো, এতগুলো মানুষ মারা গেল, এরা হিন্দু না মুসলমান? এটা তো কেউ জিজ্ঞেস করছে না, বিজেপি গিয়েও জিজ্ঞেস করছে না। আমরা জানতে চাইছি মানুষ মরেছে, আর তাই আমরা সবাই মিলে আজকে এই পৌরসভার কাছে আমরা কৈফিয়ত চাওয়ার জন্য যাওয়া হচ্ছে।
রীতিমতো এখনই নিউ মার্কেট অভিযান চলছে।
ঠিক আছে।
বেআইনি যারা হকাররা আছে থেকে তুলে দেওয়া হচ্ছে, বুলডোজার চলছে।
বেআইনি, এতদিন বেআইনি হকার, বেআইনি হোটেল, বেআইনি রেস্টুরেন্ট, তাহলে প্রশাসন এতদিন কি করছিলেন? কারা লাইসেন্স ইস্যু করেছিল? এমনি এমনি তো দোকান চলছিল না। আর এই লাইসেন্সগুলো বন্ধ করে দিলে এদের সঙ্গে 7 জন 8 জন 10 জন করে লোক কাজ করে এক একটা রেস্টুরেন্টে মিনিমাম, তারা তো বেকার হয়ে যাবেন। আমার প্রশ্ন, এই রাস্তাটা খারাপ, রাস্তা খারাপের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি কি রাস্তাটাই বাতিল করে দেবেন না রাস্তাটা সারাবার ব্যবস্থা করবেন? কলকাতা পৌরসভার তো উচিত যারা বৈধভাবে ব্যবসা করছেন কিন্তু তাদের অনেক জিনিস নেই, সেইগুলো যাতে তারা করতে পারেন তার ব্যবস্থা করে দেওয়া, তাড়াতাড়ি যাতে লাইসেন্স পান, লাইসেন্সের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী তারা যাতে রেস্টুরেন্ট চালাতে পারেন।
এবার কলকাতা কর্পোরেশন বুলডোজার নামানো হলো।
আমাকে বলুন, কলকাতা কর্পোরেশন ছাদে রেস্টুরেন্ট করতে পারবে না বলছে, এতদিন তাহলে লাইসেন্সটা দিয়েছিলেন কারা? কি করে চলছিল? পশ্চিমবাংলার এমনিতেই অর্থনীতি ধ্বংসের মুখে, তারপরে যদি এই রেস্টুরেন্ট সমস্ত বন্ধ হয়ে যায়, দেখবেন ছাদে রেস্টুরেন্ট চলছে, ওইখানের ফ্ল্যাটগুলোর লোকেরা তারা কিন্তু কনসেন্ট দেননি, কিন্তু যারা বাসিন্দা তারা যদি কনসেন্ট দিয়ে থাকেন তাহলে রেস্টুরেন্ট চালাতে অসুবিধে নেই, যদি সেখানে দমকলের পারমিশন থাকে, ট্রেড লাইসেন্স থাকে, সেখানে যদি ফুড অ্যান্ড সাপ্লাইয়ের পারমিশন থাকে, সেখানে যদি বেরোবার ঢোকার খুব ভালো স্পেস থাকে, কিংবা বাইরের দিক থেকে ব্যবস্থা করে দেওয়া যায়। কোর্টে গেছেন, ওই যে একটি রেস্টুরেন্ট আছে না, MNOPQ, এইরকম কিছু একটা রেস্টুরেন্ট, তারপরে মেঘা কি একটি রেস্টুরেন্ট, আবার দেখবেন সর্দার রেভিনিউতে হোয়াটসঅ্যাপ বলে কি একটা রেস্টুরেন্ট আছে, উঠলেই আগুন লাগলে আর নামা যাবে না। কারা এতদিন লাইসেন্স দিয়ে রেখেছিলেন? এবার যেগুলো বৈধ, যে বাড়ির আলাদা বাসিন্দারা পারমিশন দিয়েছেন, এনওসি দিয়েছেন যে ছাদে রেস্টুরেন্ট চালান, সেগুলো চালাবার ক্ষেত্রে আপত্তি কোথায়, যদি তার সিকিউরিটি মেজার্স প্রপারলি নেওয়া যায়। কিন্তু আমরা দেখলাম এক নাগাড়ে শুধু ঋতুরাজের এই যে অগ্নিকাণ্ড কিংবা এই যে অপরাধ, এর থেকে মুখ ঘেরাবার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হলো তার বিরুদ্ধে এটা মোটামুটি 16টা বরোয় আমাদের এই আন্দোলন হবে। আজকে 5 নম্বর বরোয় আন্দোলন হচ্ছে, এরপরে 15টি বরোতেই এই আন্দোলন চলবে।
বুলডোজার নামিয়েছে আজকে কলকাতা পুরসভা।
কেন
নিউ মার্কেটের ওই অভিযানে বুলডোজারকেও নামানো হয়েছে আজকে।
আমি বলি, মেয়র প্রত্যেক দিন ওখানে আসেন না যান না, মেয়র পারিষদরা আসেন না যান না, এতদিন পরে তাদের নজর পড়ল যে ওখানে বুলডোজার নামিয়ে ঠিক করতে হবে, এর আগে তাদের মনে ছিল না।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে আগামীকাল থেকে, আজকে 14 দিন, পেহেলগাঁও 14 দিন অতিক্রান্ত গেল, মূল অভিযুক্ত এখনও অধরা এবং আগামীকাল থেকে মকড্রিল শুরু করছে। 244টা জায়গায় কিন্তু একদম মকড্রিল করবে।
কেন্দ্রীয় সরকারের সঙ্গে কংগ্রেস পুরোমাত্রায় আছে, যোগ্য জবাব পাকিস্তানকে দিক। সারা দুনিয়ার মানুষ তো আমাকে জিজ্ঞেস করছে, বাংলার মানুষ, ইন্দিরা গান্ধী থাকলে মনে হয় ভালো হতো, কংগ্রেসের প্রধানমন্ত্রী থাকলে ভালো হতো, এইটা বলছে লোকে, আমি জানি না কেন বলছে।